আবার যখন নর্মালে এলাম তখন আমি নিঃশ্বাসটা ছাড়লাম। আবার সেম, আমি যখন রাইট সাইড ঘোরাচ্ছি তখন আমি নিঃশ্বাসটা টানছি, আবার যখন নর্মালে এলাম তখন নিঃশ্বাসটা ছাড়লাম। সো এই প্রসেসে আমরা 10 টাইমস, একবার 10 বার এদিকে 10 বার এদিকে করবো। তো আমি দেখাবার জন্য জাস্ট দেখাচ্ছি।
যাদের ঘাড়ে অসুবিধা হয় তাদের একটু আস্তে আস্তে
আর যাদের খুবই ব্যথা তারা যতটা ঘোরাতে পারে ততটা, তার বেশি নয়।
ফ্লেক্সিবল তাদের তো প্রথম
এবার আমি আমার সেকেন্ড স্টেপে আসবো। এখন আমি লেফট সাইডে একবার করছি, আবার দেখাবার জন্য লাস্ট। তো এইভাবে আমি এদিকে 10 টাইমস এদিকে 10 টাইমস করবো, সকাল থেকে সকালবেলা করবো আর একবার সন্ধ্যেবেলা। আর এটা খাওয়া দাওয়ার পরেও করা যায়, কারণ এতে কোনো সমস্যা নেই। এবার আমি সেকেন্ড স্টেপে আসি। ঘাড়টা জাস্ট একবার এদিকে করবো আর একবার এদিকে করবো, একবার লেফট সাইডে এরকম ঝুঁকবো আর একবার রাইট সাইডে এরকম ঝুঁকবো। তো যখনই আমি লেফট সাইডে ঘাড়টা ঘোরাচ্ছি তখন আবার নিঃশ্বাসটা টানবো, আবার যখন নর্মালে আসবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। তো সেম যখন আমি আবার রাইট সাইডে যাবো কাঁধটা, তখন আমি নিঃশ্বাস টানবো, আবার যখন নর্মালে আসবো তখন নিঃশ্বাসটা ছাড়বো, এক্সেল। সো যখন আবার এদিকে করলাম ঘাড়টা তখন নিঃশ্বাসটা টানলাম, আবার যখন এদিকে করবো মানে নর্মালে আসবো তখন ছাড়বো, আবার যখন ঘাড়টা আমি বাঁকাচ্ছি তখন আবার নিঃশ্বাস টানবো, আবার যখন নর্মালে আসবো তখন নিঃশ্বাস ছাড়বো। এই হলো প্রসেস। তো এটাও 10 বার করে, 10 বার করে করবেন। এতে যাদের ঘাড় ব্যথা বা স্পন্ডিলাইটিস সমস্যা সবই কমে যাবে আস্তে আস্তে। যেমন থাইরয়েডের সমস্যাও অনেকটা নির্মূল হয়। তবে থাইরয়েডের মেডিসিন তো চালিয়ে যেতে হবে, তার সাথে সাথে এই ব্যায়ামগুলো করলে আরও বেশি থাইরয়েড গ্রন্থি কার্যকরী হয়।
সমস্যা আছে।
সো এবার থার্ড স্টেপে আসবো। এবার আমি ব্যাক সাইডে নিয়ে যাবো, পিছনের দিকে ঘাড়টা যতটা যাওয়া যায়, বেশি টান করার দরকার নেই টান করার। এবার যারা ফ্লেক্সিবল তারা যতটা যায় ততটা যাবে, আর যাদের ব্যথা তারা নর্মালি করবে, মানে যতটা যায় আর কি ঘাটটা। তো আমি যখন ঘাটটা পেছন দিকে করলাম তখন নিঃশ্বাসটা টানবো, নিঃশ্বাসের সাথে সাথে আমি ঘাটটা পেছনের দিকে নিয়ে যাবো, আবার যখন সামনে আসবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। কিন্তু যাদের ঘাড় মানে ঘাড়ের সমস্যা আছে, মানে ঘাড় পেছন দিকে নিয়ে যেতে পারে না, তাদের সামনে বেশি ঝোঁকার দরকার নেই। তো আমি দেখাবার জন্য দেখাচ্ছি, তাদের ঘাড় সবসময় পেছনের দিকে থাকাই বেটার। তো কিছুক্ষণ হোল্ড রাখা খুবই ভালো, যতক্ষণ হোল্ড রাখা যায় ততক্ষণ ভালো। তারপর যখন ব্যথা হয় তখন অতক্ষণ হোল্ড রাখা যায় না। তো এটাও 10 টাইম, এটাও 10 বার করতে হবে। যখন আমি পেছনের দিকে নিয়ে যাবো তখন নিঃশ্বাসটা টানবো, আবার যখন নর্মালি আসবো তখন নিঃশ্বাসটা ছাড়বো, কারণ নিঃশ্বাসের সাথে করলে আরও বেশি লাভদায়ক হয়। সো এবার আমি অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ রোটেট করবো, ঘোরাবো। এটাও 10 বার, একবার ক্লকওয়াইজ আবার 10 বার অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার দিকে আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো আমি যখন রাইট সাইড দিয়ে ঘোরাচ্ছি বা লেফট সাইড দিয়ে ঘোরাচ্ছি, যখন পেছনের দিকে নিয়ে যাবো তখন নিঃশ্বাসের সাথে নিয়ে যাবো, নিঃশ্বাস টানার সাথে সাথে আমি ঘাড়টা ঘোরাবো। আবার যখন নর্মালে আসবো মানে সামনের দিকে ঘাড়টা নিয়ে আসবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। তো এই প্রসেসে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওটা দেখে আপনাদের খুবই কার্যকরী হবে। সো এটা আপনারা সবসময় করতে পারেন, কারণ আমাদের